হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে গিয়ে মানে আমরা দিদি বাড়িতে গেছিলাম তার আগের দিনের ভিডিও। তো ভাবলাম কি দিদি বাড়ি যাওয়ার ভিডিও তোমাদেরকে আগে দিই, তারপরে এটা দেবো। তো এটা আজকে আমি দিচ্ছি তোমাদেরকে। আসলে এই ভিডিওটা এডিট করতে একটু সময় লাগতো, আর ওটা না অনেকটাই বেশ এমন ছিল, তাই জন্য ওইটা আগে দিয়ে দিয়েছি। আর তোমরা তো জানো যে আমার একটু কলেজ, আমার একটু পড়াশোনার চাপের জন্য একটু ভিডিওগুলো এদিক ওদিক হচ্ছে, কিন্তু আমি তোমাদের প্রত্যেক দিনের ভিডিও দিয়ে দিচ্ছি, তবে হয়তো এক দুদিন একটু লেট হচ্ছে সেই কারণে। এই ভিডিওটাতেও খুব মজা হবে তোমাদের, তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তো সকালবেলা দেখো আমি একটা বিস্কুটের প্যাকেট কাটলাম, কারণ এই বিস্কুটটা আমার খুব খেতে ইচ্ছে করছিল, তাই কেটে দেখো আমি আগে বাটিতে করে নিয়ে খেলাম, কারণ অনেকটা সকাল হয়ে গেছিলো। আর দিদিরা তো পিসি বাড়ির ওখানে ঘুম মানে এখন ঘুমায়, আর মেজদি তো বাড়ি চলে গেছে। মেজদি কিন্তু বাড়ি চলে গেছিলো, ও কিন্তু এই ভিডিও মানে এই দিন ছিল না এখানে। আর আমরা দেখো তারপরে বিস্কুট খেয়ে এখানে চলে এলাম পিসি বাড়িতে। তো এখানে মুড়ি টুড়ি মাখানো হয়েছিল, তো সেটা খেলাম। তারপরে না আমার পিসিরা আসবে, তো আমার দিদি দেখো চিপস খাচ্ছিল। আমার পিসিরা আসবে বলতে গোয়াতে গেছিলো, গোয়াতে যাওয়ার জন্যই কিন্তু দিদিরা সবাই এখন এসেছিলো, নাহলে কিন্তু ওদের কারোর আসার কারণ ছিল না। তো পিসিরা কেউ বাড়িতে ছিল না, তাই দিদিরা সবাই এসেছিলো পিসি বাড়িতে, আমরা সবাই একসাথে ছিলাম। তো এই যে দেখো পিসি পেশা যেহেতু আজকে এসছে, আর গোয়াতে কেন যায় তোমরা অনেকেই জানো, আবার অনেকে জানো না যে ওই যে মারা টারা গেলে তো গোয়াতে দিয়ে আসতে হয়, তো এরকম একটা ব্যাপার থাকে। সেটা আমার দাদুর বেলাও আমার বাবা মা গিয়েছিল। তো পিসিদের মানে পিসির শ্বশুর মশাই সে যেহেতু অনেক দিন আগে মারা গিয়েছে, তো তাকেও ওই যে সেই কারণে গেছিলো। তো এই যে দেখো এখন হচ্ছে বাতাসা হরিলুট হবে, আর এগুলো হচ্ছে করতে হয় জানো, এগুলো হচ্ছে একটা একটা নিয়ম, এসে এরকম করতে হয়। তো সেই কারণে একটু হরি মন্দিরটা পুজো করে বাতাসা হরিলুট হচ্ছিলো। তোমরা পুরো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে আর খুব ভালোও লাগবে কিন্তু।
यमुना जी तो कारी कारी राधा गोरी गोरी, वृंदावन में धूम मचावे बरसाने री छोरी। रज धाम राधा जी की रजधानी लागे।
তারপরে দেখো হরি মন্দিরটা পুজো করার পরে বাতাসা হরিলুট দেওয়া হয়ে গেল। আর এই যে পিসিরা সবাই মানে বসে গল্প করছিলাম আমরা যে মানে ওখানে কীরম কাটছিল দিনগুলো, বা কিছু জিনিসপত্র যেগুলো এনেছে সেগুলো না আমরা দেখছিলাম। আর এই যে দুপুরে তো আমরা বাড়িতে খেয়েছিলাম, আর দিদিরা সবাই পিসি বাড়িতে খেয়েছিল। আমাদের আজকে বাড়িতে দেখো এই যে মুল্লা মাছ আর আলু দিয়ে একটা ঝোল হয়েছিল, আর বা চিংড়ি মাছের বাটি ভাতে, আর পটল ভাজা হয়েছিল আর ভাত। তারপরে চলে এলাম পিসি বাড়িতে, মানে খাওয়া দাওয়া করেই চলে আসছিলাম, কারণ এখানে আজকে রাতে হচ্ছে খাওয়া দাওয়ার আয়োজন আছে। মানে যেহেতু আজকে গোয়া থেকে এসছে, সে কারণে আজকে বামুনদের তারপরে মানে একটা খাওয়া দাওয়ার আয়োজন করেছে। এতদিন তো এখানে আমরা আমিষ মানে বৌদিরা কেউ আমিষ খায়নি, সবাই নিরামিষ খেয়েছিল। তো আজকে মাছ টাছ খাওয়া হবে সেই কারণে।
হয়ে যাবে না,
ভাঙলে হয়ে যাবে।
ভাঙলেই তো হয়ে যাবে। আর এক এক মানে ওরকমই থাকবে, ওইরকমই থাকবে।
না, ছোট ছোট।
এরকম করার থেকে তো এরকম করে দিলেই হয়ে গেল। কিন্তু এ পাঁপড় না বেশি করলে আবার দেখ
গুঁড়া হয়ে যাবে।
একটু জেঁকে ধরে কাটতে পারে, তাহলে ঠিক থাকবে। পিসির ফোনে কেমন লাইটিং হচ্ছে দেখ, পুরো সব সাদা করে দিচ্ছে।
ও পাপড়গুলো ভাজতে বেশি তেল যায়?
না না, তো মশলা। পাঁপড় কাটার পরে দেখো এখানে আমরা তিন মূর্তি দাঁড়িয়ে আছি। আসলে আমার মেজো দিদি ফোন করেছে, ও যেহেতু চলে গেছে না, ওর একটু মনটা খারাপ লাগছে। আর আমরা ওকে বলতে বলতে সব হাসাহাসি করছিলাম। আর এদিকে দুটো টমেটো এখানে ছিল, তো আমি সেটা গিয়ে পিসিকে দিয়ে আসছিলাম আর চাটনির জন্য কুটে নেওয়ার জন্য, যেহেতু দুটো ওখানে বাকি রয়ে গেছিলো। আর এদিকে পটলটা আমাকে কুটে দিল, আর আমি এসে কী করলাম, নুন হলদিটা মাখিয়ে দিয়েছি। আমি শুধু এই কাজগুলোই করছিলাম, কিন্তু রান্নাটা আমার দিদি, পিসি, বৌদি টৌদি এরা মিলেই করেছে। তারপরে সবাই দেখো চা খাবে, সবাই বলতে বড়রা সবাই চা খাবে, আমরা কেউ খাইনি, তো সেই জন্য চা হয়েছিল। আর এদিকে কড়াইতে তেল বসে গেছে। এইবারে যে দেখো ডালটা কিন্তু আমি বসিয়েছি, কারণ ডালটা পিসি বলেছিল যে বসিয়ে দিতে, সে কারণে কিন্তু ওটা আমি বসিয়েছি। তারপরে এই যে আলুটাকে নুন হলদি একটু মাখিয়ে দিয়েছিলাম।
লেবু দিবাইকে বড়ি তো পাবো না,
ও এখন বড়িটা দিয়ে দাও।
এই দুটা ডিবা মেন বাদ দিতে হবে, আর সব তবু ঠিক আছে।
এটাই কি আছে?
ওটাই হচ্ছে লঙ্কা ভিন্ন দিয়েছে, আর ওইটা ধনা গুঁড়া লঙ্কা গুঁড়া, ওটা তো মনে হয় ভালো আছে।
লঙ্কা। ঠিক আছে, ওর তরকারি দিয়ে দিবি।
পাঁপড় কাটা রেডি, দিদির চাটনিও রেডি, ডালটা এখন বাকি আছে। এবারে পটল ভাজা, আলু ভাজা হবে, এখন দেরি আছে।
তুই কি তেতে গেছে?
তেতে গেছে তেল, এখন একটু বাকি আছে না হয়েছে তো, এই তো ধোঁয়া উঠে I piece ওইতে ওটা একটু মুছে, এটা লাল হয়ে যায় রে পুরা, তেলটা একবারে ই হয়ে গেছে, মানে ধোঁয়া উঠে গেছে।
না হয়েছে, তার তুলবো কিসে পাপড়টা খুচরি।
ভালো তো রিভার্স
শিশির ফোনে হেভি হয়ে আছে, দেখ ডিম টিম দেখা যাবে, ও ফোনটা ধরে দেখ।
দুইজন যেত কি হবে?
আঙুলটা পুছে সবাই মিলে কত আনন্দ করছে। বাদ বাকি রান্নাগুলো তো আমরা এতক্ষণ ধরে করছিলাম, তোমরা সবটা দেখতেই পেলে। আমি কোনো আলাদা করে ভয়েস দিইনি, ওখানের মধ্যেই যা ভিডিও করেছিলাম সবটাই দিয়ে দিলাম। তাহলে না একটু দেখতে ভালো লাগে, দেখবে অনেক সময় যেটা হয় ভিডিওর মধ্যে ওই সাউন্ডগুলো তো দেখতে ভালো লাগে, সে কারণে আমি আর কোনো এক্সট্রা কিছু দেইনি। ওখানে ওগুলোতেই যেগুলো বলেছিলাম সেগুলোই তোমরা শুনতে পেলে। আর এখন দেখো মাছটা হচ্ছে বৌদি ভাজা করছিল জানো। তারপরে মাছ ভাজার পর আর কিছু রান্না মানে আর যে কটা রান্না হয়েছিল সেগুলো আর কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। একেবারে দেখো সব রান্না রেডি, তখন দেখাচ্ছি। ভাত আছে দেখতেই পাচ্ছ, ডাল হয়েছে আর চাটনিটা না দেখাই যাচ্ছে না, সে কারণে আমি আবার ফোনের মানে লাইটটা জ্বাললাম, জেলে দেখালাম চাটনি। আর হয়েছে পটল ভাজা আর আলু ভাজা। এই যে পটল ভাজা আলু ভাজা, এই দুটো তো আমার খুব ফেভারেট, আর এই দুটো আমার খেতে খুব ভালোও লাগে। আর হয়েছিল যে মাছের ঝোল আর ওই যে লাউয়ের ঘন্ট হয়েছিল যেটা। আর লাস্টে তো মিষ্টি মানে পাঁপড় এটা তো ছিলই, ওটা খাওয়ার সময় তোমরা দেখতে পাবে। তো এইগুলো দেখানোর পরে না খেতে বসে দিয়েছিল, বাচ্চাদেরকে দিয়েছিল। আর আমি যেহেতু এখন বাচ্চাদের দলেই আছি, কারণ আর সবাই আমার দিদির তো সেই কারণে আমারও বসে গেছিলাম, অনেকটা রাতও হয়ে গেছিলো, খিদেও পাচ্ছিলো সেই কারণে। তো এই দেখো খেতে বসে গেছিলাম। আর আজকে তো রান্নাগুলো তোমাদের দেখিয়েই দিয়েছি।
वृंदावन में धूम मचावे बरसाने री छोरी, ब्रज धाम राधा जी की राजधानी लागे, राजधानी लागे। मने खारो खारो यमुना जीरो पानी लागे, मने खारो खारो यमुना जीरो पानी लागे। मीठी रस से भरियो रे राधा रानी आगे महारानी।
খাওয়া দাওয়া শেষ করে বাড়িতে এলাম। আর এই যে পিসিদের দেখো প্রসাদ দিয়েছে, আর সাথে একটা ঘুঁটিও দিয়েছে। আমাদেরও না যখন বাবা মা গেছিলো তখন ওরকম একটা প্লেটের মানে র্যাকআপ জাতীয় কিছু একটা দিয়েছিল, মানে এই কুটুম বাড়িগুলোতে দিয়েছিল। আর এই যে পিসি ওখান থেকে না এই মানে গলারগুলো নিয়ে এসেছে দিদিদের জন্য, আর আমাদের জন্য এমনি একটা মানে এমনি এনেছিল, তো সেগুলো না বাচ্চাদেরকে দিয়েই শেষ হয়ে গেছে, আর দিদিদের জন্য ওগুলো নিয়ে এসছে। তাই মানে বৌদি আবার আমাকে এই যে হোয়াইট কালারের ওই স্টোনেরটা কিনে দিল। আমার তো খুবই সুন্দর লাগছিলো ওটা, না এখন আমি পরবো না, দুর্গাপূজার সময় পরবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর তোমরা সবাই আমার পাশে থেকো। চলো টাটা, বাই।